কলকাতা টাউনে যতগুলো ডাস্টবিন আছে, মালঞ্চ বাজারে যে ডাস্টবিন গুলো আছে, এইগুলোতে আর ময়লা থাকবে না, এইগুলোতে ভ্রূণ আর বাচ্চা থাকবে। রাস্তাঘাটে ব্যভিচার করবে আর এরা অবাধে বাচ্চা নষ্ট করবে। আর ওই ডাস্টবিন গুলোই হসপিটালের ডাস্টবিনে রক্ত আর পুঁজ থাকবে না, খালি ভ্রূণ পড়ে থাকবে। কুকুরের মতো রাস্তাঘাটে জিনা হবে শুরু হয়ে গেছে। দেখিয়ে দেবো, প্রত্যেকটা পার্কে জিনা চলছে, জিনা। ঠিক বললাম না ভুল বললাম? যদি এটা মিথ্যা বলে থাকি আপনাকে আমি প্রমাণ দেব। মোবাইল খুলেন, প্রমাণ পেয়ে যাবে। আজকে হাজার হাজার মুসলমান যুবক কলকাতায় পড়াশোনা করে, হোস্টেলে থাকে, তারা ইমানও ধ্বংস করছে, নিজের যৌবনও ধ্বংস করছে। বড় কষ্টের বিষয়। ডাক্তাররা পরামর্শ দিচ্ছে, সরকার আইন করেছে আঠেরো বছরের আগে মেয়েদের ছেলেদের বিয়ে দিতে পারবে না। ছেলেরা আপনারা জানেন, উলামারা জানে, যারা আরবি কিতাব পড়েছে, আরবি কিতাবের মধ্যে আছে ন বছর বয়স হলে একটা মেয়ে কিংবা ছেলে বালিগান করিবা, মানে বালিগ হব হব হয়েছে। যখন মেয়েটা বারো বছর বয়স আছে, ছেলে মেয়ে উভয়ই বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। আজকে যারা বলছে না মুসলমান বারে বারে এই নাজিয়া ইলাহি খান হারামের আওলাদ, ই বলছে মুসলমান बारह बारह साल के बच्ची को निकाह करते हैं और बलात्कार करते हैं। জোরে বলুন নাউজুবিল্লাহ। বিয়ে করলে কখনো বলাৎকার হয়? আমি কিন্তু আইন থেকে বেরিয়ে গেছি। আমি যখন বিয়ে করেছিলাম আমার স্ত্রীর বয়স ছিল তেরো বছর আট মাস। ডাক্তাররা পরামর্শ দিচ্ছে কি অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে শরীর নষ্ট হয়ে যায়, তাদের রক্ত থাকে না, বাচ্চা পুষ্টিকর হয় না। বলে না বলে না? ডাক্তারের পরামর্শ দিচ্ছে, আমি দেখছি তো মোবাইলে, ফেসবুকে তাদের অনেক ডাক্তারের বক্তব্য দিচ্ছি, পুষ্টিকর হয় না। আগেকার মানুষ মূর্খ ছিল, ন বৎসরে বিয়ে হতো, এগারো বৎসরে বিয়ে হতো। সেই হারামখোরকে কানটা ধরে নিয়ে এসে দেখাবো। আমার দাদি শাশুড়ির বয়স হয়েছিল, বিয়ে হয়েছিল ওই এগারো বছর আট মাস থেকে বারো বছরের মধ্যে। কার বললাম? আমার দাদি শাশুড়ি। সাতটা বিটি, কটা বিটি বললাম? কথা বলে না? সাতটা আর দুটো বেটা, সাত আর দুয়ে কত? নটা। মৃত্যুর আগের দিন পর্যন্ত চশমা লাগেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর আগের দিন পর্যন্ত অসুস্থ ছিল না, যা খেত তাই হজম হতো। ঠিক বললাম না ভুল বললাম? এরকম আমি নয়, এখানে হাজারো আমার বাপের বয়সী লোক বসে আছে। আমি বলবো আপনাদের বাপ দাদাদের বিয়ে ক বছর বয়সে হয়েছিল আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, ছোটতে না বড়তে? কথা বলে। তখন ব্যভিচার কম ছিল ওই কারণে, তখন জিনা কম ছিল এটার কারণে, তখন বলাৎকার কম ছিল এটার কারণে। আজকে বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আঠেরো বছরে এরা বালিগ রেখে রেখে দিয়েছে, এই বারো বছরে বালিগ হওয়ার পর থেকে তেরো বছরে পা রাখছে, যৌন চাহিদা এলে এরা অবাধে মিলামিশা করছে।
অবাধে মিলামিশা আর জিনা করছে, জিনায় লিপ্ত হচ্ছে। আপনি যতই বলেন যে হুজুর শিক্ষিত, শিক্ষিতরাই তো জিনা করছে। যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে না, আপনার ছেলেকে এমন একটা আদর্শবান স্কুলে দেন, আলামিন মিশনে দেন, যেখানে নামাজ হবে, যেখানে কোরআন পড়তে পারবে, যেখানে সে ভালো মন্দ শিখতে পারবে, ইসলামিক কালচারে থাকবে, আলামিনে দেন আপনার ছেলেকে। আপনি যে জায়গায় দিচ্ছেন বেঈমান আর কাফের তৈরি হবে, জিনায় লিপ্ত হবে, সমকামিতে লিপ্ত হবে। যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে, হান্ড্রেড পার্সেন্ট না, অবশ্যই আমারও মেয়ে স্কুলে পড়ে, আমি কেন শিক্ষার বিরুদ্ধে হতে যাব? আমার আমারও ভাই পড়া স্কুলে পড়ে, মাদ্রাসাতেও পড়ে, আমি কেন শিক্ষার বিরুদ্ধে হতে যাব? আমি শিক্ষার বিরুদ্ধে নয়, শুনে রেখে দিন, তোমাদের আদর্শের বিরুদ্ধে আমি, তোমাদের আখলাক আর চরিত্রের বিরুদ্ধে আমি, আমি শিক্ষার বিরুদ্ধে নয়। তা না হলে আমি বললাম কি করে যে আলামিন মিশনে ভর্তি করো তোমার সন্তানকে। এখন মুসলমানদের সব থেকে সেফটি প্রতিষ্ঠান আপনাদিকে বলে যায়, ছেলেকে যদি বাঁচাতে চান একটু টাকা খরচ এখানেও হচ্ছে, ওখানে একটু বেশি হবে। সব থেকে সেফটি প্রতিষ্ঠান যেখানে নামাজও থাকবে, কোরআনও থাকবে। আপনারা মনে করবেন হুজুর বলছে যখন, হুজুরের মনে হয় আলামিন আছে। আমার আমার আলামিন মিশন ফিশন নাই, আমি ওই জিনিস নয়, আমি মাদ্রাসা চালাই, আমি মাদ্রাসাওয়ালা লোক, আমার মাদ্রাসা আছে। আমাকে আমার মাদ্রাসায় ছেড়ে দিবেন ফ্রি, এক টাকা লাগবে না বোর্ডিং, কিন্তু আলামিনে যাবেন পয়সা লাগবে। আমি কয়েকটা আলামিন মিশন, কয়েকটা আলামিন মিশন আমি ঘুরেছি, কয়েকটা সব জায়গায় ঘুরে তারপরে কি দেখেছি জানেন? পরীক্ষা করে নামাজ আছে, রোজা আছে, দিনদার আছে। আমার বর্ধমানে কাঁটা দিঘি মিশন আছে, কাঁটা দিঘি মিশনের যিনি মালিক আছেন আমার সঙ্গে বন্ধুত্ব আছে, কথা হয়। এই আপনার খলতপুরে আলামিন মিশনের মাহমুদ আলী সাহেব আমার খুব ক্লোজ লোক, ফোনে কথা হয়, অনেকক্ষণ গল্প করি। উনি আমার মাদ্রাসাতেও টাকা দেন, আমার অন্য একজন শিক্ষক যায়, আমি যাব যাব করে উনার বাড়ি মুলাকাত করতে যাওয়ানি, বেচারা খুব অসুস্থ, আমি দোয়া করি আল্লাহ উনাকে সুস্থতা দান করেন। তো আমি এই এই সমস্ত আলামিন মিশন গুলো দেখলাম, এখানে আপনার সন্তান গেলে নামাজও থাকবে, যে ছেলে নামাজ পড়বে, শুনেলেন কোরআনের একটা আয়াত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে ভালো কাজের দিকে নামাজ তাকে নিয়ে যায়, খারাপ কাজ থেকে অ্যাভয়েড করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন, কে কে নিজের মালের বরকত চান? হাত তুলেন তো, হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মালের বরকত চান তো? জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের মালে বরকত দেখ। শুনেলেন, তিনটে কাজ করবেন, কটা বললাম? তিনটে কথার উপরে আমল করবেন, আল্লাহ আপনার মালে বরকত দিবে। এক নম্বর হচ্ছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা।
ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যাদেরকে মাল দিয়েছি সবথেকে প্রথমে কাছের গরিবের পেছনে খরচ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই করব, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, এবং যারা এতিম আর মিসকিন থাকবে তাদের পেছনে। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর তোমাদের কাছে মুসাফির যদি হাত পাতে সেই হাতকে তোমরা ফিরিও না। আজকের মজমায় সবথেকে বড় মুসাফির কে বাবা? কথা বলে না। আমি। আমার বাড়ি থেকে এখানে রাস্তা হলো একশো চুরানব্বই কিলোমিটার, প্রায় দুশোই ধরুন কম বেশি। আমি সব থেকে বড় মুসাফির। আমি আপনাদের কাছে শুনে নেন, আল্লাহ মাল কারে কখন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যখন মানুষ অপব্যয় করে আল্লাহ মালকে কেড়ে নেয়। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ভাইয়েরা যারা আল্লাহকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, এই বাবুদের জন্য, প্রোগ্রামের জন্য, কোরআনের মাহফিলের জন্য আমি আপনাদের কাছে হাত পাচ্ছি, আপনাদের কাছে রুমালটা পাঠাচ্ছি। যে যা পারবেন রুমালে একশো, দুশো, পঞ্চাশ, পাঁচশো, একশো, রুমালটা দেন, রুমালটা দেন, দুজন ধরেন বাবু ধরে, যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে। শুনেলেন, যাকিরা গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ কাঁদবেন। নবীজি বললেন যাকিরা গচ্ছিত সম্পদ। কি কাঁদবেন? মানুষ মনে মনে ভাববে আমি আরো কিছু টাকা দান করলে আমার মঙ্গল হতো, আমি আরো কিছু টাকা দিলে আমার ভালো হতো। মানুষ এই বলে কিয়ামতের দিনে কাঁদবে, কিন্তু সেদিনে উপায় থাকবে না। আজকে আমার ভাই আপনাকে বলবো, দশ, পাঁচ, এক, দুই পর্যন্ত যার কাছে পকেটে যা আছে আল্লাহর ওয়াস্তে এই রুমালের মধ্যে ফেলেন। এই রুমালে, ও বাবু এক ধার থেকে লাও না, এক ধার থেকে সামনে থেকে লাও।